মুত্তাকিনদের এক নাম্বার গুণ হবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ তাআলা বলেন, হে নবী, মুত্তাকি যারা হবে তাদের এক নাম্বার গুণ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্যে বিশ্বাস করে। বলি সুবহানাল্লাহ। এখন অদৃশ্য বলতে কি বোঝায়? তাফসিরে তাওজিল কোরআন, তাফসিরে মালিকুল কোরআন, এই তাফসির থেকে কথা বলতেছি। গায়ব বলতে আমরা দুচোখকে দেখি আর না দেখি, যেগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যেগুলো রয়েছে, এগুলোকে না দেখে না জেনে শুধুমাত্র হাদিস কোরআন থেকে বিশ্বাস করার নাম হচ্ছে গায়েবের প্রতি বিশ্বাস। বলে সুবহানাল্লাহ। এখন মনে করেন যে আল্লাহ গায়েব মানে কি? গায়েব মানে অদৃশ্যের বিষয়। এখন এই গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কোরআন থেকে দলিল নেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, নবী আপনি বলুন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, দুনিয়ার মধ্যে আসমানের বাসিন্দা, জমিনের বাসিন্দা কেউ গায়েব জানে না, একমাত্র গায়েব জানেন ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন। বলে সুবহানাল্লাহ। মুসলমান ভালো করে শোনেন, আজকে অনেক ভণ্ড পীরেরা, ভণ্ড সুন্নি গ্রুপের নামধারী ভণ্ডরা বলে আল্লাহ রসুল গায়েব জানে। কি বলে ভাই? আল্লাহ রসুল গায়েব জানে। কোরআনুল কারীম থেকে দলিল নেন যে উল্লাহ ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমানের বাসিন্দা, জমিনের বাসিন্দা কেউ গায়েব জানে না। এখন বলেন তো আব্বা ভাইয়েরা, আমার আপনার নবী আসমানের বাসিন্দা নাকি জমিনের বাসিন্দা? কথা বলেন, জমিনের বাসিন্দা। তো আল্লাহ তাআলা নিজেই নবীকে বলতে বলেন, নবী আপনি বলুন যে আসমানের বাসিন্দা, জমিনের বাসিন্দা কেউ গায়েব জানে না। কিন্তু আমাদের একদল সুন্নি নামধারী ভাইয়েরা তারা চাপাবাজি করে, গলাবাজি করে যে আল্লাহ রসুল নাকি গায়েব জানে বলে, নাউজুবিল্লাহ। এবার আরেক জায়গায় দলিল নেন, আমরা সবাই আয়াতটা পড়ে থাকি, সূরাতুল হাশরের শেষের তিন আয়াতের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন গায়বের মালিক বলে সুবহানাল্লাহ। এজন্য আব্বা ভাইয়েরা, মুত্তাকিনদের গুণ কয়টা বললাম? পাঁচটা গুণ। কয়টা ভাই? পাঁচটা গুণ। এক নাম্বার গুণ এক নাম্বার যারা মুত্তাকি হবে তারা আল্লাহকে না দেখে, রসুলকে না দেখে জান্নাত জাহান্নাম এগুলোকে যারা বিশ্বাস করে বলে সুবহানাল্লাহ। এখন আমার আপনার জীবনের সাথে আমরা মেলাবো, আপনি এখন এই মুত্তাকিনের গুণের মধ্যে আপনি আছেন কিনা, আপনি মুত্তাকি কিনা, আপনি মিলান। এক নাম্বার গুণ চলে গেল। এবার মুত্তাকিনের পাঁচটা গুণের মধ্যে দুই নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন ইউকিমুনাস সালাহ। দুই নাম্বার মুত্তাকিনের গুণ যারা নামাজ কায়েম করে বলে সুবহানাল্লাহ। এখানে দুইটা ব্যাখ্যা আছে। নামাজ কায়েম করা মানে নামাজ কায়েম করা মানে নিজে নিজে পড়া না। মনে করেন নামাজ কায়েম করা মানে রাষ্ট্রে কায়েম করা, সংসদে কায়েম করা, এটাই বলে নামাজ কায়েম করা। আর নামাজ, আমরা যে নামাজ পড়ি, আমরা আজান দিলে মসজিদে নিজে নিজে চলে যাই, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আদেশ দিচ্ছেন, কোরআনুল কারীমের যত আয়াত রয়েছে তার মধ্যে সব থেকে বেশি যে আয়াত রয়েছে সেটা হচ্ছে নামাজের বিষয় বলে সুবহানাল্লাহ। এই বিরাশি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইউকিমুনাস সালাহ ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো বলে সুবহানাল্লাহ। এবার অনেকে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে রয়েছে, শেষ জামানায় যে আমার সুন্নতকে আমল করবে, জিন্দা করবে, সে গলা কাটা একশত শহীদের সওয়াব পাবে বলে সুবহানাল্লাহ। এখন আল্লাহ রসুলের মরা সুন্নত কোন গলা? টুপি সবাই পরে, দাড়ি মোটামুটি কেউ রাখে কেউ রাখে না, ঠিক না? কিন্তু আল্লাহ রসুলের একটা সুন্নত রয়েছে মুসলমান, যেটা আজকে এই সুন্নতটা হচ্ছে মৃত সুন্নত, যেটা হচ্ছে কুরআনুল কারীম দিয়ে আল্লাহ রসুল দশটা বছর সংসদ চালিয়েছে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দশটা বছর কুরআনুল কারীম দিয়ে সংসদ পরিচালনা করেছেন, দেশ চালিয়েছেন। আজকে আমাদের দেশে সব সুন্নত রয়েছে, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র এই কুরআনুল কারীম দ্বারা সংসদ পরিচালনা করা বাকি আছে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আমরা এখানে কে কে চাই যে কুরআনুল কারীম দ্বারা সংসদ হোক বলেন তো, হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এজন্য আমরা সবাই চাই যে কুরআনুল কারীম থেকে কুরআনুল কারীম আমাদের মধ্যে চলে আসুক, ঠিক না? আজকে অনেক ভ্রান্ত ধারণা যেহেতু আমার আয়াতের মধ্যে চলে আসলো, ইনশাআল্লাহ ব্যাখ্যা করি। ইসলামের মধ্যে দিন কায়েম হলে আমাদের কি কি সুবিধা বলেন তো, আমাদের জানার দরকার আছে না নাই? দিন কায়েম হলে অনেকে ভুলভাল কথা মানুষকে বোঝায়, আপনাদের বোঝায়, যদি হুজুররা ক্ষমতায় যায়, যদি হুজুররা রাষ্ট্রপতি হয়, প্রধানমন্ত্রী হয়, তাহলে আমাদের বড় বড় বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে, বিড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে, সিগারেট খাওয়া বন্ধ হয়ে যাবে, নারীবাজি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, জেনা বিচার বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আসলে দেখুন, ইসলাম আসলে আপনার সব চলবে, কিন্তু ইসলাম আসলে এমন একটা পরিবেশ আমার আপনার দেশের মধ্যে কায়েম হয়ে যাবে, আপনার নিজের থেকে আপনি আর সুদ খাবেন না, আপনি ঘুষ খাবেন না। এটা কেমনে একটু ব্যাখ্যা করি। মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে সুদ ঘর আছে না নাই? কথা বলেন। এই এলাকায় মনে হয় না, সব আল্লাহর ওলি। আমার মেহেরপুরে আছে। ঘুষখোর আছে না নাই? জেনাখোর আছে না নাই? এজন্য আপনার এলাকার মধ্যে যত বড় সুদখোর হোক, যত বড় জেনাকার হোক, আল্লাহর ঘরে মসজিদের মধ্যে দেখবেন অধিকাংশ বাংলাদেশের মধ্যে নিরানব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট মতান্তরে অধিকাংশ মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি সুদ খায়। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। অধিকাংশ মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি সুদখোর আছে না না কথা বলেন? সেজন্য তো এই সুদখোর যখন মসজিদের মধ্যে যায়, মসজিদের মধ্যে যাওয়ার পরে আমার এলাকার মধ্যে এক সুদখোর মসজিদে গেছে, তো নামাজের টাইমে নামাজ হয়ে গেছে, নামাজ পড়বে উজু করে, তো সুদের টাকা একজন দিতে আসছে। ভালো করে আমার কথা আপনারা বুঝতে পারছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ হ্যাঁ না কিছু বলবেন। ছোটবেলায় যখন আমাদের দাদির দাদিরা গজল বলতো যে অমুক রাজার সাতটা বউ ছিল, অমুক ছিল তমক ছিল, আমরা দেখবেন হ্যাঁ না বলতাম, ঠিক না? এজন্য আমরা এখানে গল্প করছি হাদিস এবং কোরআন থেকে, দুনিয়ার কোনো আউল ফাউল কথা নাই, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য তো সুদখোর যখন মসজিদে গেছে, যার পরে নামাজের টাইম হয়ে গেছে, আসলে দেখেন এই সুদখোরের নামাজ পড়ে এই জন্য যে আমি এত কোটি কোটি টাকার মালিক, সুদ খাই তো কি হয়েছে, একটু মসজিদে যাই, মানুষ নামাজি বলবে, মুসল্লি বলবে, সভাপতি বলবে, হাজি বলবে, একটু অন্তরে ভালো লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো হয় কি হয় না? তো যখন সুদখোর মসজিদের মধ্যে নামাজ পড়তে গেছে, যাওয়ার পরে তার এক ভাতিজা সুদের টাকা নিয়ে এসেছিল, এসে বলছে চাচা আপনি এই সুদের টাকাটা নেন। তখন চাচা বলছে নাউজুবিল্লাহ ভাতিজা, সুদের টাকা দিচ্ছ মসজিদের মধ্যে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এখন নামাজের টাইমে বাইরে দেব। আচ্ছা বলেন তো সুদ খা হালাল না হারাম? অবশ্যই হারাম, এক হাজার পার্সেন্ট হারাম। এরপরেও সুদখোর, ভালো করে বুঝবেন, সুদখোর মসজিদের ওই পরিবেশে যাওয়ার কারণে, মসজিদে যাওয়ার কারণে সুদখোর জানে যে আমি সুদ খাই, আমি টাটকা সুদখোর হলেও এই যে জায়গাটা, এই যে আল্লাহর ঘর মসজিদ, এখানে সুদ সুদের টাকা নেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না। এজন্য সুদখোর ওই পরিবেশের কারণে ভয়ে সুদের টাকাটা নিল না। এরপর একজন জেনাকার, সে মসজিদের মধ্যে নামাজ পড়তে গেছে, বাইরে থেকে তার কাছে জেনার প্রস্তাব এসেছে, তখন সে আল্লাহকে ভয় করে বলতেছে নাউজুবিল্লাহ, আজ মসজিদের মধ্যে নামাজ পড়তে আসছি। আচ্ছা বলেন তো, যত বড় সুদ, সরাসরি বলে কথা, যত বড় সুদখোর হোক জেনাকার হোক, মসজিদের মধ্যে কেউ জেনা করবে কথা বলেন? কারণ ওটা কার ঘর? কথা বলেন, আল্লাহর ঘর। আবার যে ঘুষখোর পুলিশ, আপনি মসজিদের মধ্যে তাকে ঘুষ দিতে গেলে সে ঘুষ নেবে কথা বলেন? বলবে বাইরে।
একবার রমজান মাসে আমার এক ভাই চাকরির জন্য গেছে এক স্যারের কাছে রমজান মাসে। বলতে স্যার, ওই স্যার নাকি নাস্তা খাওয়ার জন্য দশ লক্ষ টাকা চাইছে। কয় লক্ষ টাকা ভাই? চা নাস্তা খাওয়ার জন্য দশ লক্ষ টাকা চাইছে। তো চা নাস্তা খাওয়ার জন্য দশ লক্ষ টাকা চাই, তাহলে বিরিয়ানি খাইতে চাইলে তো দেশ বেচা লাগতো। কথা বলেন, চিন্তা করছেন? তো চা নাস্তা খাওয়ার জন্য টাকা চাইছে। তো এই সচিব সচিব মহোদয় উনি রোজা আছেন, মুত্তাকি আল্লাহওয়ালা পীর সাহেব, ওনার কাছে যখন ওই ঘুষের টাকা নিয়ে ওনার সচিবালয়ে ঢুকছে, ঢোকার পরে বলছে স্যার আমি আসছি। বলে কেন আসছেন? ওই যে আপনি নাস্তা খাওয়ার দশ লক্ষ টাকা চাইলেন, নিয়ে আসলাম। তো আনার পরে যখন ওনার হাতে দেবে, তো বলছে এই আমার হাতে দিও না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই যে টুক করে পাশের ডয়ারে রেখে দেন, এই টাকা হাতে ধরা যাবে না, আমি রোজা আছি, ডয়ারের মধ্যে দাও। তাহলে এখান থেকে আমি সুদ ঘুষকে প্রমোট করতেছি না, আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে যদিও সুদ হারাম, ঘুষ হারাম, কিন্তু পরিবেশের কারণে, মসজিদের কারণে ওই রমজান মাসের ওসিলায় সুদ ঘরে সুদ খাইতে চায় না। কথা বলেন। তো আমার আপনার দেশের মধ্যে যখন ইসলাম কায়েম হয়ে যাবে, কোরআনুল কারিমের আইন যখন কায়েম হয়ে যাবে, শাসন কায়েম হয়ে যাবে, সুদখোর মসজিদের মধ্যে যাওয়ার পরে যেমন সুদ খেতে ভয় করে, মসজিদের পরিবেশের কারণে আল্লাহকে ভয় করে। কথা বলেন ঠিক না বেঠিক? জেনাখোর জেনাখোর যখন মসজিদের মধ্যে যায়, আল্লাহকে ভয় করে মসজিদের পরিবেশের কারণে জেনা করতে চায় না, বলে জেনা করব বাইরে গিয়ে, মসজিদের মধ্যে না। কথা বলেন। সুদ খাবো বাইরে গিয়ে, মসজিদের মধ্যে নয়। ঠিক তেমনি ভাবে আমার আপনার দেশের মধ্যে যখন এই কোরআনুল কারিমটা কায়েম হয়ে যাবে, রসুল দশ বছর রাষ্ট্র চালিয়েছেন কি দিয়ে ভাই? কোরআনুল কারিম দিয়ে। যখন আমার আপনার দেশের মধ্যে আল্লাহর আইন চালু হয়ে যাবে, তখন পুরা বাংলাদেশটা মসজিদের মতো হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তখন আপনার কোরআনের শাসন কায়েম হয়ে গেলে, কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে গেলে আপনার তখন মনে হবে, সুদখোর তখন মনে করবে যে আমাদের দেশে তো ওই মসজিদের মতো পরিবেশ হয়ে গেছে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, একমাত্র আল্লাহকে ভয় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য অনেকেই অনেকেই সাধারণ মানুষকে ভুল বোঝায়, অনেকেই ভুল ভাল বোঝায় যে দেশে ইসলাম কায়েম হলে বড় বড় বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। আরে ভাই, বোতল খাওয়া আপনার লাঠি দিয়ে বন্ধ করা লাগবে না। ইসলাম এমন একটি ধর্ম, এমন একটি জীবন ব্যবস্থা, ইসলামের অর্থ হচ্ছে আত্মসমর্পণ, স্বইচ্ছায় আত্মত্যাগ করা। আপনার তখন নিজের মনে চলে আসবে যে আমি এই পরিবেশের কারণে আমি আল্লাহর দিকে ফিরে আসবো বলে সুবহানাল্লাহ। এজন্য কি বললাম, মুত্তাকিনের কয়টা গুণ ভাই? পাঁচটা গুণ। দুই নাম্বার, যারা নামাজ কায়েম করবে, কি করবে ভাই?
নামাজ পড়া মানে তো নিজে নিজে পড়া, আর কায়েম মানে আপনি রাষ্ট্রে কায়েম করা, পরিবারে কায়েম করা, সমাজে কায়েম করা। কারণ সরাসরি কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম আহলিকুম নার, হে আমার বান্দা বান্দি, তোমরা জাহান্নাম থেকে নিজে বাঁচো এবং পরিবারকে বাঁচাও। আজকে বড় আফসোস লাগে, আজকে বড় দুঃখ লাগে, আজকে বড় কষ্ট লাগে। আজকে এখানে অনেক মুসলমান বাবা নামাজ পড়ে সন্তান পড়ে না, স্ত্রী নামাজ পড়ে স্বামী পড়ে না। কথা বলে ঠিক না ঠিক? অথচ মুসলমান কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে এমন অবস্থা হবে। আমার এই যে দ্বিতীয় নাম্বার আয়াত, ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করতে হবে। এর আগে একটা হাদিস বলি, আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে সর্বপ্রথম আমার আপনার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা দুনিয়াতে বড় অফিসার ছিল কিনা? বলেন, এ প্রশ্ন করবেন? এ প্রশ্ন করবেন? এ প্রশ্ন করবে না। তুমি দুনিয়াতে কত বড় মাওলানা ছিলা, মুফতি ছিলা, এ প্রশ্ন করবে না। আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা নামাজ পড়েছো কিনা বল, বলি সুবহানাল্লাহ। তো তাহলে চিন্তা করেন আব্বা ও ভাইরা, কিয়ামতের মাঠে সর্বপ্রথম যেই বিষয়টা নিয়ে আপনাকে আমাকে জিজ্ঞাসা করা হবে, আমার আপনার ছাড় নাই, আমার আপনার এই বিষয়ে দুনিয়ায় কোনো চিন্তা নেই। কথা বলে ঠিক না ঠিক? আজকে মুসলমান অবাক লাগে, আজকে আলেম ওলামা দাওয়াত দেবে হিন্দুকে, আজকে আলেম ওলামা দাওয়াত দেবে বৌদ্ধকে, খ্রিস্টানকে, নাসারাদেরকে, কিন্তু আজকে আমরা আলেম ওলামারা, বক্তারা, ইমামগণ, খতিবগণ মুসলমানকে দাওয়াত দিয়ে মসজিদের মধ্যে ঢুকাতে পারি না। কথা বলেন ঠিক না ঠিক? বড় আফসোসের বিষয় মুসলমান, আজকে দেশের যে অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আজকে মুসলমানের মধ্যে দ্বন্দ্ব। আজকে দেখেন, আপনারা সবাই জানেন, চট্টগ্রামের মধ্যে ইসকন ইসকন সদস্যরা আমাদের এক অ্যাডভোকেট ভাইকে হত্যা করেছে, জবাই করেছে। আপনারা কি জানেন এই কাহিনী? চিন্তা করেন তাহলে আমরা আজকে সুন্নি, ওয়াহাবি, আহলে হাদিস, হানাফি, শাফেঈ, মালিকি, হাম্বলি নিয়ে মারামারি করি, গুতাগুতি করি, কার টুপি কালো হবে, কার টুপি লাল হবে, আমরা এগুলো নিয়ে মারামারি করি। কিন্তু মুসলমান, আল্লাহর কসম করে বলে মুসলমান, যতটুকু বোঝা যাচ্ছে কোন ইহুদি, কোন বেঈমান, কোন নাস্তিক, নাসারা, হিন্দু মুসলমানকে জবাই করার সময়, মুসলমানকে গুলি করে হত্যা করার সময় সে দেখে না সে সুন্নি নাকি সে ওহাবি, নাকি সে কালো টুপি পরে, নাকি পাঞ্জাবি পরে, নাকি কি পরে। কথা বলেন, দেখে এগুলো? কথা হয় না, এগুলো দেখে। কিন্তু আমার আপনার আমার আপনার এত খারাপ অবস্থা মুসলমানের, আজকে আমরা ভাই ভাই দ্বন্দ্ব, ঠিক না ঠিক? এজন্য যতদিন পর্যন্ত আমি আপনি এক না হতে পারবো, আমার আপনার ইসলামের বিজয় আসবে না। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য মুত্তাকিনের কয়টা গুণ বললাম ভাই? পাঁচটা গুণ। দুই নাম্বার গুণ বললাম নামাজ কায়েম করতে হবে। তিন নাম্বার যে গুণটি আল্লাহ তাআলা বলেন মুত্তাকিন যারা হবে তাদের তিন নাম্বার গুণ হবে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের তিন নাম্বার গুণ হবে, যারা আমি আল্লাহ তাআলা দুনিয়া যাদেরকে রিজিক দিয়েছি, এই রিজিকের মধ্য থেকে আমার রাস্তায় তারা খরচ করে। বলি সুবহানাল্লাহ। আজকে আমরা খরচ করি মুসলমান মসজিদে না, মাদ্রাসায় নাই, আজকে আমরা খরচ করি গান বাজার পেছনে। কথা বলেন ঠিক না বেঠিক? বড় আফসোস মুসলমান। অথচ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আর সদকা তারাদ্দুল বালা, দুনিয়ার কোন মুসলমান যদি বিপদ আপদ থেকে বাঁচতে চায় তাহলে সে যেন বেশি বেশি দান করে। বলে সুবহানাল্লাহ। আজকে আমাদের আজকে যদি কোনো মসজিদের কমিটি, কোনো মাদ্রাসার কমিটি আমাদের কাছে হাত পাতে, ওই কবে চলে না, বাজার করতে গিয়ে চলে না, সবজি আনতে গিয়ে চলে না, দুই টাকার ছেঁড়া অসাল নোট, কানা নোট, ওটা আমরা মসজিদে বের করে দিই। কথা বলেন ঠিক না ঠিক? এদিকে হয়তো না, আমার ওদিকে আছে। সেজন্য আমাকে আপনাকে খরচ করতে হবে কোথায় বলেন? আল্লাহ রাস্তায়। তার কারণ মুসলমান আজকে আল্লাহ রাস্তায় খরচ করা বলতে এই যে বর্তমানে সময় আমরা অনেকে মনে করি যে যাকাত ভিত্তিক একটা অর্থনীতি, যাকাত। আজকে আমাদের ধনীরা যাকাতকে মনে করে জরিমানা। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে একটা ফরজ বিধান করে দিয়েছেন। যাকাতটা কি বিষয়? এটা হচ্ছে ধনীর একটা সম্পদের ময়লা। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা অনেক ধনী মনে করি, আমি দেখেছি ধনীরা মনে করে যে আমার টাকা আমি ঘাম ঝরে কামাই করেছি, এর মধ্যে থেকে গরিবকে কেন দেব? অথচ কিছু যুগ আগে, আজকে থেকে পাঁচশো বছর আগে এমন অবস্থা ছিল বাদশাহ আব্দুল আজিজের জামানায়, জানেন জাকাতের কি অবস্থা ছিল? এক আল্লাহর বান্দা কিতাবে লিখছে যে একটা এলাকার মধ্যে একজন টাকার বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে যে জাকাত দেবো কাকে, জাকাত দেবো কাকে, খুঁজেই পাচ্ছে না, খুঁজেই পাচ্ছে না। তো হঠাৎ করে যাওয়ার সময় একটা লোককে দেখতেছে, তার আগে একটা লোক এসেছে এটা বস্তা নিয়ে। কথা কি আপনার বুঝতে পারছেন? আমার একটা লোক বস্তা নিয়ে আসতেছে, শুয়ে আছে। তিনি যাওয়ার পরে বললেন যে ভাই আমি তো জাকাত দেব, আজকে সাত দিন ধরে এই টাকার বস্তা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, এলাকায় কোনো জাকাত পাওয়ার মতো লোক না। বলে সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করছেন জাকাত ভিত্তিক অর্থনীতি কতটা সবল। তো ওই লোককে যখন বলতেছে কথা, তখন ওই লোক বলতেছে ভাই আপনি কয়দিন ঘুরতেছেন জাকাতের টাকা নিয়ে, বস্তা নিয়ে? বলে আমি সাত দিন। বলে আমি এখানে আজ এক মাস যাবত ধুলার মধ্যে গড়াগড়ি খাইতেছি, জাকাতের টাকা নিয়ে লোক পাইতেছি না। বলে সুবহানাল্লাহ। আজকে মুসলমান বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। এই ইসলাম যদি কায়েম হয় দেখবেন এই গরিবের বেশি সুবিধা। কথা বলে ঠিক না ঠিক? জাকাত কার জন্য? গরিবের জন্য। জাকাত ভিত্তিক অর্থনীতি গরিবের জন্য, দান সদকা গরিবের জন্য।
ফেতরা গরিবের জন্য। এই গরিব কপাল পোড়া গরিব এটা বুঝতেই চায় না যে ইসলাম ক্ষমতায় আসলে, জাকাত ভিত্তিক অর্থনীতি হলে, আলেম ওলামা ক্ষমতায় গেলে সর্বপ্রথম লাভ হবে গরিবের। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু গরিব কপাল পোড়া, গরিব বোঝে না, গরিব তো ইসলামকে ভোট দিতে চায় না। গরিব ওই বিভিন্ন দুনিয়ার বিভিন্ন দল নিয়ে, বিভিন্ন দুনিয়ার মানুষের আদর্শ নিয়ে অমক নেতা তমক নেতা এই বলে চিল্লানি দেয়। এটা গরিবের জন্য আফসোস করা ছাড়া কিছুই করার নাই। কথা বলেন ঠিক না ঠিক? অথচ একটু আসলে আব্বা ভাইয়েরা দেখুন, চিন্তা করার বিষয় কিন্তু ইসলামের মধ্যে জাকাত বলেন, ফেতরা বলেন, যা বলেন সব কিন্তু গরিবের জন্য, ঠিক না? কিন্তু দেখেন তো আপনার এলাকার মধ্যে কয়টা লোক গরিব মানুষ ইসলামকে ভোট দেয়? অনেক মানুষ, অনেক গরিব চায় না যে আলেম ওলামা ক্ষমতা যাক, তাই বলেন। সেজন্য তিন নম্বর মুত্তাকিনের গুণ, যদি আপনি মুত্তাকি হতে চান আপনার গুণ হতে হবে আপনার সম্পদ থেকে আল্লাহ রাস্তায় আপনাকে ব্যয় করতে হবে। এখন আপনার সাথে মিলান, যদি আপনি আল্লাহ রাস্তায় ব্যয় করেন, মসজিদ মাদ্রাসার কমিটি আপনার কাছে গেলে আপনি নাক ছিটকান নাকি আপনি আল্লাহর দিকে তাকে দান করেন? যদি আপনি দান করেন তাহলে আপনি মুত্তাকি, আর যদি দান না করেন তাহলে আমি আপনি এখনো কি মুত্তাকি হতে পারি না। সেজন্য মুত্তাকিনের তিন নাম্বার গুণ চলে গেল। চার নাম্বার মুত্তাকিনের।